এই দুনিয়াতে কত ধর্ম, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, এক একজনের ঈশ্বর, ভগবান, দেব দেবী, গড ফাদার আলাদা আলাদা। আমরা কেমন বিশ্বাস করি? আমরা মনে করি হিন্দু ধর্মের মানুষের তিনটে করে পা এরকম আছে না, দুই খ্রিস্টানদের তিনটে করে হাত, মুসলমানদের তিনটে চোখ, এরকম আলাদা আলাদা না। সব মানুষ কিন্তু একই রকম দেখতে, শুধু শুধু ধর্মটা আলাদা। ধর্ম আমরা কেমন করে বিশ্বাস করি? কেউ গায়ে লিখে আনিনি আমি হিন্দু, আমি মুসলমান, কিন্তু যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে সেই সেই ধর্মে বড় হয়েছে। যারা বিবেক বুদ্ধি খুলেছে সে পরিবর্তন করেছে, নাহলে সে সেই ধর্মটাই রয়ে গেছে। কিন্তু এই দুনিয়াতে এক একজনের ঈশ্বর, ভগবান, দেব দেবী আলাদা। কেউ সূর্যকে পূজা করে, কেউ মূর্তিকে পূজা করে, কেউ গাছকে, কেউ গরুকে, কেউ নদীকে বিশ্বাস করে, পূজা করে, দেবতা বলে মানে। এই দুনিয়ায় আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, নিরাকার আল্লাহ, যে আল্লাহকে কোনোদিন দেখি পাই দেখা পাইনি। কোনো মুসল্লি আজ পর্যন্ত বললো না যে আমি আল্লাহকে দেখা পাইনি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না, এরকম বললো না। জানে আমার আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না। কিন্তু এই দুনিয়াতে আমরা এক আল্লাহকে বিশ্বাস করি এই কারণে। ওই জোনাকি দেখো, চারিদিকে দেখো, ওই মাছের পেটের ভিতরে যে পোকা থাকে আল্লাহ তার খাদ্য জুগিয়ে দেয়। এই দুনিয়াতে আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। তাহলে আমি অন্য অন্য বস্তুকে, অন্য চিজকে কেন বিশ্বাস করব? সূর্যকে তুমি মানবে? সূর্যের আলোটা কোথা থেকে আসে? সূর্যকে তো কেউ একজন না একজন সৃষ্টি করেছে, তো ওটা সৃষ্টি, ওই সৃষ্টির মালিক তো একজন আছে। তাহলে আমি অন্য অন্য মালিককে কেন মানতে যাব? আমি সেই মালিককে মানবো। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
সূর্যের এত আলো কোথা থেকে এলো? সূর্যের এত আলো কোথা থেকে এলো? জানে আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোকা থাকে না।
সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না।
বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারে তাকবীর। মাশাআল্লাহ।
এরকম আওয়াজ হবে, একটু জোরে হবে না, একটু জোরে বাড়বে না একটু? হ্যাঁ, গলা ধরে যাচ্ছে, গলা ধরে যাচ্ছে। আচ্ছা, গলায় ধরে যার যার গলা ধরে যাবে তাকে আমি ওষুধ খাওয়াবো, ঠিক আছে? তাদের এক ফোঁটা করে ওষুধ খাওয়াবো, কিন্তু একটা জোরে করে আমাদের সাথে সাথে বলতে হবে। একটা গজল বলা যাবে? যাবে? বলবো? আচ্ছা, এখন ব্যাপার হলো তো একটা চেনা জানা গজল বলি, তারপরে আমি সিঙ্গেল কণ্ঠে আমার ভাইরা অনেক গজল বলেছে এবং আমার তরফ থেকে কিছু নিত্য নতুন গজল তুলে ধরবো ইনশাল্লাহ, ঠিক আছে? এখন ব্যাপার হলো একটা তোমাদের চেনা জানা গজল বলি তোমাদের নিয়ে, আর যারা যারা পিছনে আমার বাচ্চারা দাঁড়িয়ে আছে, ছোট ছোট বাচ্চারা, এদের জন্য আমি অনুরোধ করবো একটু সামনে সামনে চলে আসার জন্য। এখন তোমাদের ওখানে কে মহান? কে মহান? আল্লাহ। ঠিক বলছো তো? হ্যাঁ ঠিক। এখন আল্লাহ মহান। আমি সেদিন এই উলুবেড়িয়া আছে না, উলুবেড়িয়া হাওড়া জেলা, হাওড়া জেলা উলুবেড়িয়ায় গিয়ে বলছি, হ্যাঁ গো, মানে তোমাদের ওখানে কে মহান? বলে আমাদের ওখানে তো সেই ভ্যানওয়ালা মহান। আমি বলি, ভ্যানওয়ালা মহান কেন? বলে আমাদের ওখানে যে যে ভ্যান চালায়, সরর ভাই ভ্যান ভ্যান চালায় যে, ওর নাম মহান, তাই ভ্যানওয়ালা মহান। তাহলে তোমাদের ওখানে আল্লাহ মহান, তাই তো? কার কার আল্লাহ মহান একটু হাত তুলে দেখাও না। বাহ, সবাই আল্লাহ মহান। তাহলে যার যার আল্লাহ মহান আমার সাথে সাথে একটু আল্লাহ মহান বলা যাবে? যাবে? কেমন জোরে বলা যাবে দেখি একবার তাকবীর দাও, নারী তাকবীর। আচ্ছা ঠিক আছে, দেখছি। সাগর নদী আর পাহাড় বনে, ঠিক হ্যালো হ্যালো ঠিক হ্যালো ঠিক ঠিক হ্যালো হ্যালো ঠিক হ্যালো। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তার, ভেসে আসে ওই সুমধুর তার, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান।
ভিতরে। আচ্ছা, যদি আমি আমার তরফ থেকে পুরস্কার দিই, যে সব থেকে জোরে বলবে আল্লাহ মহান, তাকে যদি পুরস্কার দিই তাহলে কত জোরে হবে? বের করে তো পুরোটা বার করো। হ্যাঁ, এই দেখো। এখন ব্যাপার হলো, আমি তো সব জায়গায় নিয়ে যাই, ঠিক আছে? এই এখন এই টাটকা পাতা, তোমাদের ওখানে কি গাছে পাতা কিরকম রং হয়? সবুজ। আমার আব্বার একটা গাছ আছে, এই এই পাতা দেখো একদম টাটকা, আজকে পেড়ে এনে অনেক কটা, বুঝতে? এখন সবাইকে বলে নকল না তো তুই দেখবি ফেলে দি। এখন ব্যাপার হলো, যে সব থেকে জোরে বলবে তাকে একটা দেবো, একটা করে, ঠিক আছে? হ্যাঁ, জোরে বলো আল্লাহ মহান।
ফিরিও ফিরিও আল্লাহ আকবার বলবে না,
মানে আল্লাহকে তোরা ফিরিয়ে ডাকবি না, মানে এইদিকে মাল দাও, জোরে আল্লাহ বলবে, তাই তো? ঠিক আছে, বুঝতে পেরেছি। হ্যাঁ চলো। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সুরমলাল, কোথা পেল তারা এই সুরমলাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান।
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়,
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
কচি মুখে শাহাদাতের,
কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
সাগর নদী আর
পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তার,
ভেসে আসে ওই সুমধুর তার, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
আল্লাহ
তাকবীর দাও, নারে তাকবীর।
আ আ করে আর যখন বলছি ফ্রি তখন জোরে বলে। হ্যাঁ, কে সবকে জোরে বলে? একটু হাত তুলে দেখাও। তুমি হাত তুলে, লুঙ্গি ওলা অরিজিনাল কি ডুপ্লিকেট দেখে না। ও কে বলছিল ডুপ্লিকেট? তুমি বলছিলে? তুমি বলছিলে ডুপ্লিকেট? তুমি কি বলছিলে এটা অরিজিনাল না ডুপ্লিকেট? তাই তো? কে বলছে? আচ্ছা ঠিক আছে, ও বলুক। তুমি দেখ অরিজিনাল কি বলে দাও, অরিজিনাল তো। হ্যাঁ, এই শোনো শোনো শোনো, রেখে বসে যেতে পারে। আমি গজলে ফিরে যাব। লিখছে দেখুন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু।
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা কচিরা মনারা বলো, তোমাদের ওখানে কি বলে? কচি বলে, মনা বলে, কি বলে? বাবু বলে, কি বলে? মনা বলে, মনা বলে। আচ্ছা ঠিক আছে, মনা বলি। তো তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ আল্লাহ কোথায় থাকে? আচ্ছা আল্লাহ উপরে থাকে। আচ্ছা এই তোমাদের এই মসজিদ রয়েছে, মসজিদ এটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। কাবা শরীফটা কার ঘর? আল্লাহ। মানে তিন জায়গায়, তাই তো? তোমাদের ওখানে তিন জায়গায় থাকে, তাহলে আমাদের ওখানে কত জায়গায় থাকে? শোনো, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে,
তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে,
তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে,
তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে,
মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে।
ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে।
নমরুদকে মেরেছো এক মশার বাগানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়।
নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়।
তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জালালো হো।
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা মানারা, তোমাদের ওখানে জোনাকি পোকা থাকে, জোনাকি পোকা দেখেছো? কি করে জোনাকি? কি করে? টিপ টিপ করে জ্বলে। এই যে জোনাকি টিপ টিপ করে যে জ্বলে, আলো জ্বলে, এর পেছনে একটা লাইট আছে, তাই তো? এই যে সুন্দর এই উত্তর কাঁচদাতে যে অনুষ্ঠানটা সাজিয়েছে, এই যে এই চারিদিকে লাইটিং গুলো দেওয়া হয়েছে, এইগুলো যদি না দিত, ধূপ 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 করে জ্বলছে, এটা ভালো লাগতো অনুষ্ঠান না? আচ্ছা, এই যে লাইট, আমার মিস্ত্রি ভাই লাইটটা লাগানোর পরে এর পেছনে একটা তারের কানেকশন করেছে, করেছে কিনা? আবার এই তারটা নিয়ে গিয়ে কারেন্টে যোগাযোগ করেছে, আবার ওই কারেন্টের পরে যোগাযোগ করার পরে একটা সুইচ মারে, ধূপ করে জ্বলে যায়, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়। আবার কোন কত জায়গায় চার্জিং সিস্টেম লাইট আছে, সোলার সিস্টেম লাইট আছে। এই দুনিয়ায় তেল দিলে আলো জ্বালানো যায়, কোনো কিছুর সাহায্যে তবে আমরা জ্বালাতে পারি, কিন্তু এই যে পেছনে লাইট জ্বালায়, আলো জ্বালায়, কোনোদিন দেখেছো কোনো মিস্ত্রি ভাই আমার ওই দুটো তার নিয়ে ঘুরে বেড়াচ্ছে যে সুযোগ পেলে জোনাকির পিছন পিছন পেলেই লাগিয়ে দেবো? হ্যাঁ না। কোনোদিন দেখেছো কোনো চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে, বা কোনো ওই জোনাকির পিছনে দুটো আঁকড়া সিস্টেম এরকম তার আছে, সুযোগ পেলে এরকম লাগিয়ে আবার চার্জ দিয়ে চলে যায়, এরকম না? তার মানে হলো এটাই যে আমার আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে, তুমি কোনটা অস্বীকার করবে?